আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আমরা এখন আছি রাউজান ক্লাবে। এখানে আমাদের ছয়টা বাবুর্চির কাজ চলতেছে। এখানে আমার হয়েছে সাতশো মানুষের খানা। ওই দেখেন ওইখানে ওই ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আরেকটা বাবুর্চির কাজ চলতেছে। এই দেখেন এখানে আরেকটা বাবুর্চির কাজ চলতেছে। আমরা আছি নিচতলা, দোতলার উপরে আরেকটা বাবুর্চির কাজ চলে। এই হচ্ছে আমার এই রান্নার আয়োজন। এটা হচ্ছে চিকেন ফ্রাই ভাত, এটা হচ্ছে পোলাও ভাত, এটা হচ্ছে পায়েস। আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে কোরমা, এটা হচ্ছে মুগ ডাল, আমের জেলি, এই হচ্ছে আপনার মুরগির রেজালা, এই হচ্ছে ফিশ অনিয়ন। দেখতেই পারতেছেন আপনারা। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে দয়া করে একটা লাইক এবং একটা কমেন্ট করবেন, এই রিকোয়েস্টটা আপনাদের কাছে রইল। এবং এটা হচ্ছে আপনার এই মাছের দুরুস, এই হচ্ছে ক্লাবের নমুনা, এই হচ্ছে পটিয়া নাজিরহাট ক্লাব। এটা হচ্ছে স্টেজ, উনি বড়ুয়া। এখন আপনাদেরকে দেখাবো।
টেবিল টেবিল হিসাব করে।
এই যে উনি আমার নাতি এবং আমার দাদা, আপনারা দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে বাইকিনা। সালাম আলাইকুম। আপনারা যদি ভালো লাগে আমার ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।